আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গঠনে মহারাষ্ট্র ও গুজরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর আজ থেকে অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে হেল্প ডেস্ক চালু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে প্রথম World Audio Visual Entertainment Summit Waves দু হাজার পঁচিশের উদ্বোধন করেন। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো ক্রিকেটে সদর এ ফাইনালে উঠেছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গঠনে মহারাষ্ট্র ও গুজরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মহারাষ্ট্র ও গুজরাট রাজ্যের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ রাজভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যপাল একথা বলেন। তিনি বলেন, দুটি রাজ্যই গুরুত্বপূর্ণ। মহারাষ্ট্র দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, অন্যদিকে গুজরাট শিল্পক্ষেত্রে গুরুত্বপূর্ণ এক রাজ্য।
Celebrating the formation days of Gujarat and Maharashtra is a wonderful way to honor their unique linguistic and historical contributions while reinforcing the idea that nation first unites us all. Gujarat and Maharashtra are the pillars of India's progress. Both states have gifted India iconic personalities who have shaped the nation.
অনুষ্ঠানে রাজ্যপাল ত্রিপুরায় কর্মরত মহারাষ্ট্র ও গুজরাট নিবাসীদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান। অনুষ্ঠানে ভাষণ দেন ত্রিপুরায় ওএনজিসিতে কর্মরত আধিকারিক গুজরাট নিবাসী জয়েশ ট্যাঙ্ক ও রাজেশ কুমার রামচন্দ্র চিচলিকর। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ থেকে অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে হেল্প ডেস্ক চালু হয়েছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় হেল্প ডেস্কের উদ্বোধন করে বলেন, রাজ্যের ক্যান্সার আক্রান্ত রোগীরা অল্প সময়ের মধ্যে যাতে ভাতা পেতে পারেন সেই লক্ষ্যে এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। ক্যান্সার আক্রান্ত রোগীদের মধ্যে যারা সরকারি চাকরি করেন না এবং যাদের বার্ষিক আয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে, তারা এই ভাতা পেয়ে থাকেন। ইতিমধ্যে রাজ্যে প্রায় চার হাজারের মতো ক্যান্সার আক্রান্ত রোগী এই ভাতা পাচ্ছেন বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রিজিওনাল ক্যান্সার হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিধায়ক রতন চক্রবর্তী, রোগী কল্যাণ সমিতির vice president doctor Dilip Das. পর্যটনমন্ত্রী সুশান্ত চৌধুরী আজ চম্পকনগর থেকে খয়েরপুর পর্যন্ত জাতীয় সড়কের প্রশস্তকরণের কাজের অগ্রগতি পর্যালোচনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, জিরানিয়ার মহকুমা শাসক এবং স্থানীয় জনগণ। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস মৎস্য দপ্তরের কাজকর্ম নিয়ে আজ আগরতলার গোর্খাবস্তিতে এক পর্যালোচনা বৈঠক করেন। বৈঠকে চলতি অর্থবছরে মৎস্য দপ্তরের পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। তাছাড়া চলতি প্রকল্পগুলির কাজের অগ্রগতি নিয়ে মৎস্য দপ্তরের আধিকারিকদের কাছ থেকে অবহিত হন তিনি। বৈঠকে মৎস্যমন্ত্রী বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করে স্বাবলম্বী হবার উপর গুরুত্ব আরোপ করেন।
জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ জানিয়েছেন, তিনটি বিদ্যালয়কে উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে উন্নীত করা হয়েছে। এই বিদ্যালয়গুলি হল আমবাসা সাধুটিলা রাধামোহন মেমোরিয়াল বিদ্যালয়, কাঞ্চনপুরের উড়িছড়া রতনমণি মেমোরিয়াল বিদ্যালয় এবং করবুকের আশ্রম স্কুল। সিপিআইএম ও সিআইটিইউর উদ্যোগে আজ রাজ্যের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। এ উপলক্ষে আগরতলায় সিপিআইএম এর পশ্চিম জেলা অফিসে অনুষ্ঠিত এক সভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিআইটিইউ সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত ও সিপিআইএম নেত্রী মহুয়া কর মে দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন। এর আগে আজ সকালে আগরতলায় সিপিআইএম রাজ্য দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ও সিটু রাজ্য দপ্তরের সংগঠনের রাজ্য সভাপতি শঙ্কর প্রসাদ দত্ত এবং সম্পাদক মানিক দে বক্তব্য রাখেন। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আজ এসইউসিআইসি রাজ্য কমিটির উদ্যোগে বটতলা এক সভার আয়োজন করা হয়। বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক Arun Bhowmik. Professional sales representative ইউনিয়নের উদ্যোগে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে একটি র্যালি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। সাবরুমে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম জেলার ভারপ্রাপ্ত সম্পাদক মিহির পাটারি ও সিটুর সাবরুম মহকুমার সম্পাদক দীপক দে। বিলিয়নিয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন এবং সিপিআইএম বিলোনিয়া মহকুমার সম্পাদক বিজয় তিলক। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। এবারে ওয়েবস দু হাজার পঁচিশের সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বব্যাপী সৃজনশীলতার নেতৃত্ব দেওয়ার জন্য ভারতের জন্য এটি উপযুক্ত মুহূর্ত। আজ মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে প্রথম World Audiovisual Entertainment Summit WAVES দু হাজার পঁচিশের উদ্বোধন করে কথা বলেন তিনি। এই ওয়েবস আগামী চৌঠা মে পর্যন্ত চলবে। প্রধানমন্ত্রী বলেন, World Audiovisual Entertainment Summit WAVES কোনো সংক্ষিপ্ত রূপ নয়, বরং এটি সংস্কৃতি, সৃজনশীলতা এবং সার্বজনীন সংযোগের একটি তরঙ্গ। তিনি বলেন, এটি একটি বিশ্বব্যাপী মঞ্চ যা শিল্পী এবং স্রষ্টাদের নতুন ধারণা প্রচার করবে। প্রধানমন্ত্রী বলেন, একশোটিরও বেশি দেশের শিল্পী, উদ্ভাবক, বিনিয়োগকারী এবং নীতি নির্ধারকরা এক ছাদের নিচে একত্রিত হওয়ায় ওয়েবস বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। ওয়েবস বাজার উদ্যোগের প্রশংসা করে তিনি বলেন, এটি উদ্ভাবক এবং স্রষ্টাদের উৎসাহিত করবে।
वेब समिट के जरिए भी आपको एक बड़ा प्लेटफॉर्म मिलेगा, एक ऐसा प्लेटफॉर्म जहां क्रिएटिविटी और कोडिंग एक साथ होगी, जहां सॉफ्टवेयर और स्टोरी टेलिंग एक साथ होगी, जहां आर्ट और ऑगमेंटेड रियलिटी एक साथ होगी। आप इस प्लेटफॉर्म का भरपूर इस्तेमाल करिए, बड़े सपने देखिए, उन्हें पूरा करने के लिए पूरी ताकत लगा दीजिए।
প্রধানমন্ত্রী বলেন, ওয়েব সামিট বিশ্বব্যাপী মঞ্চে ভারতের সৃজনশীল শক্তি তুলে ধরে। তিনি বলেন, আজ ভারত চলচ্চিত্র প্রযোজনা, ডিজিটাল কন্টেন্ট, গেমিং, ফ্যাশন, সঙ্গীত এবং লাইভ কনসার্টের জন্য একটি বিশ্বব্যাপী কেন্দ্র হিসেবে আবির্ভূত হচ্ছে। তিনি বলেন, বর্তমানে বিশ্বব্যাপী অ্যানিমেশন বাজারের মূল্য চারশো তিরিশ বিলিয়ন ডলারেরও বেশি এবং আগামী দশকের মধ্যে এটি দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী বলেন, এটি ভারতের অ্যানিমেশন এবং গ্রাফিক ডিজাইন শিল্পের জন্য বিশ্বব্যাপী উন্নতি এবং নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য একটি উল্লেখযোগ্য সুযোগ উপস্থাপন করে। শ্রী মোদী আরও বলেন যে দেশটি তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে এবং এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ ইকোসিস্টেম। তিনি বলেন, বিকশিত ভারতের দিকে যাত্রা সবেমাত্র শুরু হয়েছে।
मुझे विश्वास है ये प्लेटफॉर्म हमारे क्रिएटर्स को ग्लोबल स्टोरी टेलर से कनेक्ट करेगा, हमारे एनिमेटर्स को ग्लोबल विजनरी से जोड़ेगा, हमारे गेमर्स को ग्लोबल चैंपियंस में बदलेगा।
প্রধানমন্ত্রী বলেন, ভারতীয় চলচ্চিত্র এখন বিশ্বের প্রতিটি কোণে পৌঁছে যাচ্ছে এবং আজ একশোটিরও বেশি দেশে ভারতীয় চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। তিনি বলেন, দেশের ওটিটি সেক্টরে অসাধারণ প্রবৃদ্ধি ঘটেছে। প্রধানমন্ত্রী দেশের যুব সমাজকে বিশ্বের কাছে ভারতের অজস্র অকথিত কাহিনী তুলে ধরার আহ্বান জানান। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ আজ প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে কথা বলেছেন এবং পহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণহানির ঘটনায় গভীর সহানুভূতি প্রকাশ করেছেন। সচিব হেগসেথ বলেছেন যে আমেরিকা ভারতের সঙ্গে সংহতি প্রকাশ করে এবং ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে। তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। কথোপকথনের সময় প্রতিরক্ষামন্ত্রী শ্রী হেগসেথকে বলেন যে পাকিস্তানের সন্ত্রাসী সংগঠনকে সমর্থন, প্রশিক্ষণ এবং অর্থায়নের ইতিহাস রয়েছে। শ্রী সিং বলেন যে পাকিস্তান একটি দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে উন্মোচিত হয়েছে, যারা বিশ্বব্যাপী সন্ত্রাসবাদকে ইন্ধন যোগাচ্ছে এবং এই অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে। তিনি আরও বলেন যে বিশ্ব আর সন্ত্রাসবাদের প্রতি চোখ বন্ধ করে থাকতে পারে না। তিনি বলেন, বিশ্ব সম্প্রদায়ের জন্য স্পষ্টভাবে এবং দ্ব্যর্থহীনভাবে সন্ত্রাসবাদের এই জঘন্য কর্মকাণ্ডের নিন্দা করা এবং এর বিরুদ্ধে আহ্বান জানানো গুরুত্বপূর্ণ। বিধায়ক সুদীপ রায় বর্মন ককবরক ভাষায় সমস্ত পাঠ্য বই রোমান স্ক্রিপ্টে ছাপানোর দাবি জানিয়েছেন। ককবরক এবং অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তরের অধিকর্তার কাছে লেখা এক চিঠিতে তিনি এই দাবি জানান। খেলার খবর। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো ক্রিকেটে সদরে ফাইনালে উঠেছে। বিশালগড়ের মাঠে আসরের সেমিফাইনালে আজ সদর এ সাঁইত্রিশ রানে উদয়পুরকে পরাজিত করে। এদিকে তেলিয়ামুড়ার মাঠে খোয়াই ও কমলপুরের মধ্যে অপর সেমিফাইনাল ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়। এই ম্যাচটি আগামীকাল হবে। আসরের ফাইনাল হবে আগামী তেসরা মে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত আন্তজেলা ফুটবল প্রতিযোগিতার অনূর্ধ্ব তেরো বছরের আসরে ধলাই জেলা ও গোমতী জেলা ফাইনালে খেলবে। আগামীকাল বিকেলে ফাইনাল ম্যাচ হবে। আজ উমাকান্ত মিনি স্টেডিয়ামে সকালে আসরের দুটি সেমিফাইনাল হয়। আবহাওয়া।
আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ সকাল সাড়ে আটটা থেকে সন্ধে সাড়ে পাঁচটা পর্যন্ত আগরতলা বিমানবন্দর এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ দশ মিলিমিটার। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গঠনে মহারাষ্ট্র ও গুজরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর আজ থেকে অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে হেল্প ডেস্ক চালু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে প্রথম World Audio Visual Entertainment Summit Waves দু হাজার পঁচিশের উদ্বোধন করেন। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো ক্রিকেটে সদরে ফাইনালে উঠেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।